ক্লাস টেনের গণিত বিষয়ের কষে দেখি ষোলো, পাতা দুশো সাতাশ। আজকে দুইয়ের অঙ্কটা কষব। দেখো দুইয়ের অঙ্কটা কি বলেছে একটু ভালো করে দেখে নাও, বই বের করো। ক্লাস টেন লম্ববৃত্তাকার শঙ্কু কষে দেখি ষোলো, পাতা দুশো সাতাশ, দুইয়ের দাগের অঙ্কটা একটু আগে ভালো করে পড়ে নাও। দেখো কি বলেছে, শঙ্কুর আয়তন নির্ণয় করি। একে ভূমির ক্ষেত্রফল এক দশমিক পাঁচ চার বর্গমিটার এবং উচ্চতা দুই দশমিক চার মিটার। দুয়ে বলছে ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য একুশ মিটার এবং তির্যক উচ্চতা সতেরো দশমিক পাঁচ মিটার। এই দুয়ের দাগের অঙ্কটা দেখে নাও ভালো করে, আজকে এটা আমরা কষব। দেখো কি বলেছে, তাহলে বলছে একটা শঙ্কুর ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে এক দশমিক পাঁচ চার বর্গমিটার এবং উচ্চতা দেওয়া আছে দুই দশমিক চার মিটার, তখন শঙ্কুটার আয়তন বার করতে বলেছে। দেখো আমরা কিভাবে কষবো একটু দেখে নাও। তাহলে দেখো প্রথমেই আমি কি করছি, আগে আগে শঙ্কুটা এঁকে নিচ্ছি। দেখো শঙ্কু আগে এঁকে নিয়ে কি কি তথ্য দেওয়া আছে বলেছি যে আগে দেখে নেবে, শঙ্কুটা আঁকবে, কি কি তথ্য দেওয়া আছে লিখবে, আর কি জানতে চেয়েছে সেটা লিখবে, কি চেয়েছে আর কি তোমার কাছে। তাহলে প্রথমেই আগে আমি শঙ্কুটা এঁকে নিচ্ছি, দেখে নাও ঠিক করে। তাহলে আমার কি কি তথ্য দেওয়া আছে, ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল মানে এই জায়গাটাই দেখো, এই জায়গাটা, এই জায়গাটা দেওয়া আছে। তাহলে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল সমান কত দেওয়া আছে, এক দশমিক পাঁচ চার বর্গমিটার, এক দশমিক পাঁচ চার বর্গ মিটার। আরেকটা তথ্য কি দেওয়া আছে, উচ্চতা দুই দশমিক চার মিটার, উচ্চতা সমান দুই দশমিক চার মিটার। তাহলে এই জায়গাটা আমার দেওয়া আছে, ভূমির ক্ষেত্রফলটা দেওয়া আছে এক দশমিক পাঁচ চার বর্গমিটার, আর উচ্চতা মানে এইখান থেকে এইটা দেওয়া আছে, এটা দেওয়া আছে দুই দশমিক চার মিটার, ঠিক আছে, এইচটা দেওয়া আছে। আমাকে কি বার করতে বলেছে, প্রথমে যেটা দেওয়া আছে লিখেছি, এবার কী বার করতে বলেছে, শঙ্কুর আয়তন। তাহলে এদিকে আমি প্রথমে লিখবো শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তনের সূত্র কি, একের তিন পাই আর স্কোয়ার এইচ। দেখো সমান দিলাম, দিয়ে দেখি দেখো পাইয়ের মান আমরা জানি, আর এখানে আর এর মান কিন্তু কোথাও দেওয়া নেই। তাহলে আর কিন্তু তোমাকে কী কী বার করতে হবে সেটা তুমি এটা থেকে বুঝতে পেরেছো, আর এর মান দেওয়া নেই কিন্তু এইচ, এইচ এর মান আমরা জানি। তাহলে আর, আর এর মান কী করে বার করবো, আমার যে তথ্য দেওয়া আছে ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা জানি কি ভূমির ক্ষেত্রফল মানে কি, তাহলে পাই আর স্কোয়ার, সমান কত দেওয়া আছে? এক দশমিক পাঁচ চার। তাহলে এর থেকে আমি আর স্কোয়ারটা বের করে নিতে, আরটা বের করে নিতে পারবো। তাহলে বা পাই মানে কত? বাইশের সাত ইন্টু আর স্কোয়ার সমান কত হচ্ছে? এক দশমিক পাঁচ চার। দেখছো তুমি যখন অঙ্ক কষতে গেলে আর পাচ্ছ না, তখন তুমি দেখলে আমার যে তথ্য দেওয়া আছে তার থেকে আমি কীভাবে আরটা বের করব। তাহলে বাইশে স্যার আর স্কোয়ার মানে কি? এক দশমিক পাঁচ চার বাই বাইশ, এইটা দশমিক তুলে দিলাম, একবার একশো করে দিচ্ছি, বাই বাইশ বাই সাত। তাহলে আর স্কোয়ার সমান কত বেরিয়ে গেল? তাহলে এক পাঁচ চার গণিত সাত, এই সব উপরের অঙ্কটা সব নিচের অঙ্কটা উপরে যায় জটিল ভগ্নাংশ, আর একশোটা বাইশটা নিচে চলে এসলো, একশো গণিত বাইশ। দেখো এগারো দিয়ে কেটে দিচ্ছি, এগারো দুগুণে বাইশ, এগারো একে এগারো, এগারো চারে চুয়াল্লিশ, দুইটা কাটছি দুই সাতে চোদ্দো, সমান কত পেয়ে গেলাম? আর স্কোয়ার সমান পেয়ে গেলাম সাত সাতে উনপঞ্চাশ বাই একশো। তাহলে আর সমান কত হবে? রুট ওভার অফ উনপঞ্চাশ বাই একশো। বোঝা গেছে? দেখো আর সমান রুট ওভার উনপঞ্চাশ, উনপঞ্চাশ মানে কি? সাত গণিত সাত, আর নিচে হচ্ছে দশ গণিত দশ, সমান পেয়ে গেলাম আর এর মান কত পেয়ে গেলাম? সাত বাই দশ সমান শূন্য দশমিক সাত মিটার পেয়ে গেছি। এবার আমি আয়তন বার করে নিতে পারবো। দেখো আয়তন সমান একের তিন পাই মানে বাইশের সাত into R square, R square কত? শূন্য দশমিক সাত গণিত শূন্য দশমিক সাত, দুবার লিখবো আর স্কোয়ার আছে, ইন্টু এইচ, এইচের মান কত দেওয়া আছে? দুই দশমিক চার। এবার দশমিকগুলো তুলে দাও, এখানে দশমিক তুলে দশ করলাম, এখানে দশমিক তুলে দশ করলাম, এটারও দশমিক তুলে দশ করলাম। দেখো কাটাকাটি করে নাও, এই সাতে সাতে কেটে গেল, ঠিক আছে। এবারে দেখো কোনটা দিয়ে কাটবো? তিন দিয়ে কাটছি, তিন আটটে চব্বিশ, আবার দুই দিয়ে কাটছি দুই পাঁচে দশ, দুই চারে আট, আবার দেখো দুই দিয়ে কাটছি দুই পাঁচে দশ, দুই পাঁচে দশ, আর দুই দুগুণে চার, আবার এই দুইটার সঙ্গে দশটা কাটছি দুই পাঁচে দশ, ঠিক আছে। তাহলে দেখো আর কাটছে না, তাহলে উপরে পেয়েছি কাকে? উপরে রয়ে গেছে দেখো সাত একটা আছে আর বাইশ আছে, সাত আছে আর বাইশ আছে। তাহলে সাত আর বাইশ গুণ করছি, কত পেলাম দেখো? সাত আর বাইশে পেয়ে গেলাম, গুণ করে কত পেয়েছি? ওপরেরটা উপরেরটা গুণ করে পেয়ে গেলাম তোমার একশো চুয়ান্ন। দেখে নাও, এই তো বাইশ রয়েছে, এই একটা সাত রয়েছে, হয়েছে, আর এই একটা দুই রয়েছে, সমান হচ্ছে একশো চুয়ান্ন বাই, আর নিচেরটা পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, একশো কত হচ্ছে একশো চুয়ান্ন বাই একশো পঁচিশ।
একশো চুয়ান্নকে একশো পঁচিশ দিয়ে ভাগ করো, এক দশমিক দুই তিন দুই ঘন সেমি, এক দশমিক দুই তিন দুই ঘন। এই যে আয়তন বলেছে, আয়তন হলে ঘন হবে, ক্ষেত্রফল হলে বর্গ হবে, দিয়ে যা এককটা দেওয়া আছে সেই এককটা, এখানে এককটা কি এককে দেওয়া আছে দেখে নাও, কোন এককে দেওয়া আছে অঙ্কটা, মিটার, তাহলে হচ্ছে ঘন মিটার, এত ঘন মিটার। একটা হয়ে গেল, একের দাগেরটা হয়ে গেছে। এবার দেখো দুইয়ের দাগেরটা কি বলেছে, বলছে যে দুইয়ের দাগের যে তথ্যটা দেওয়া আছে সেই তথ্যটাতে কি কি দেওয়া আছে দেখো, ওই শঙ্কুটা আরেকটা শঙ্কুর আয়তন, ওই শঙ্কুটার আরেকটা শঙ্কুর আয়তন নির্ণয় করবো যখন ভূমির ব্যাসের দৈর্ঘ্য একুশ সমান। দেখো ব্যাস সমান কত দেওয়া আছে, ব্যাস সমান একুশ মিটার, ঠিক আছে। তাহলে অতএব ব্যাসার্ধ, আমি ব্যাস থাকলেই ব্যাসার্ধ বার করতে হবে, ব্যাসার্ধ আর সমান হচ্ছে একুশ বাই দুই সমান দশ দশমিক পাঁচ মিটার, বোঝা গেছে। আরেকটা দিয়ে আছে তির্যক উচ্চতা বা এল, তির্যক উচ্চতা এল সমান দেওয়া আছে কত, এল সমান দেওয়া আছে সতেরো দশমিক পাঁচ মিটার, সতেরো দশমিক পাঁচ মিটার। শঙ্কুটার আয়তন বার করতে বলেছে। তাহলে শঙ্কুর আয়তন আমি জানি, শঙ্কুর আয়তন কি সূত্র, এই থেকে বার করি। শঙ্কুর আয়তন ওই তথ্যগুলি আছে, শঙ্কুর আয়তন সমান একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান, দেখো একের তিন লিখলাম, পাইয়ের মান জানি বাইশের সাত লিখলাম, আর স্কোয়ার আর এর মান দেওয়া রয়েছে দশ দশমিক পাঁচ, তাহলে দশ দশমিক পাঁচ গুণিত দশ দশমিক পাঁচ ইন্টু দিয়ে দেখো কিন্তু এইচ লিখলাম, কিন্তু এখানে আমার এইচের মান নেই। তাহলে আমার যদি এই শঙ্কুটা হয় তাহলে কি হলো দেখো, এই যে শঙ্কুটা আমরা এঁকেছি এই শঙ্কুটা দ্বিতীয় পার্টের অঙ্কটাতে, তাহলে আমাদের এখানে এইটা দেওয়া আছে, আরটা দেওয়া আছে দশ দশমিক পাঁচ, এলটা তির্যক উচ্চটা দেওয়া আছে দশ সতেরো দশমিক পাঁচ, তাহলে এই এইচটা বার করতে হবে। তাহলে এইচটা না বার করলে আমি এখানে বসাতে পারবো না, তাহলে এইচটা কী করে বের করবো না, আমি জানি কি এইচ স্কোয়ার এল স্কোয়ার সমান H square H square plus R square, বোঝা গেছে। তাহলে এল এর মান জানি সতেরো দশমিক পাঁচ, তাহলে সতেরো দশমিক পাঁচ তার হোল স্কোয়ার সমান হচ্ছে এইচ মানে বার করতে হবে, তাহলে এইচ স্কোয়ার প্লাস আর হচ্ছে কত শূন্য দশমিক সাত না কত দশ দশমিক পাঁচ, তাহলে দশ দশমিক পাঁচ তার হোল স্কোয়ার। দেখো এইটাকে এইদিকে আনতে হয়, বাঁ দিকে আনতে হয়, মাইনাস করতে হয়, মাইনাস করলাম না প্লাসই করে দিলাম, এইচ স্কোয়ার সমান এইটাকেও এই দিক থেকে এই দিকে নিয়ে যাচ্ছি, দেখো দশ দশমিক পাঁচ মানে দশ দশমিক পাঁচকে দশ দশমিক পাঁচ দিয়ে গুণ করলে কত হচ্ছে একশো দশ, আর এটা ডান দিকে নিয়ে কত হচ্ছে এই সতেরো দশমিক পাঁচ তার হোল স্কোয়ার, এটাকে আচ্ছা আগে একবার করে দিই, সতেরো দশমিক পাঁচ তার হোল স্কোয়ার মানে হচ্ছে তিনশো ছয় দশমিক দুই পাঁচ, এই সতেরো দশমিক পাঁচকে সতেরো দশমিক পাঁচ দিয়ে গুণ করলে হয় তিনশো ছয় দশমিক দুই পাঁচ, সমান এইচ স্কোয়ার বার করতে হবে, আর দশ দশমিক পাঁচকে দশ দশমিক পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে একশো দশ দশমিক দুই পাঁচ, বা এবার দেখো এইচ স্কোয়ার সমান কত হবে, তাহলে তিন শূন্য ছয় দশমিক দুই পাঁচ মাইনাস একশো দশ দশমিক দুই পাঁচ, তাহলে এইচ স্কোয়ার সমান কত হলো, এটা থেকে এটা বিয়োগ করলে কত দাঁড়ালো, এইচ স্কোয়ার সমান এটা বিয়োগ করলে দাঁড়াচ্ছে একশো ছিয়ানব্বই। তাহলে এইচ সমান কত, রুট ওভার অফ এইচ সমান হচ্ছে রুট ওভার অফ একশো ছিয়ানব্বই, রুট একশো ছিয়ানব্বই সমান হচ্ছে চোদ্দো গুণিত চোদ্দো, চোদ্দো গুণিত চোদ্দো সমান, অতএব এইচ সমান হয়ে গেল চোদ্দো মিটার। ঠিক আছে, এইচ সমান হয়ে গেল চোদ্দো মিটার, এটাও মিটার এককে আছে। তাহলে এবার আমি এখানে এইখানে চোদ্দো বসিয়ে দেবো, তাহলেই হয়ে গেল। এই দেখো দশমিক তুলে দিয়ে এখানে বসালাম, এখানে দশমিক তুলে দিয়ে দশ করলাম, কাটাকাটি করো, সাত দুগুণে চোদ্দো হয়েছে, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ এককে পাঁচ, তিন সাতে একুশ, আবার দেখো দুই দিয়ে কাটছি, দুই পাঁচে দশ, এখানে দুইটা কেটে দিলাম, আর দেখো এখানে দুই রয়েছে, দুই এগারো দুগুণে বাইশ, আর পাঁচ কেটে কাটছি, পাঁচ দুগুণে দশ, পাঁচ এককে পাঁচ, তাহলে উপরে কে রইল, সাত রইল, একুশ রইল, তিন রইল। দেখো এটা গুণ করে কত পাচ্ছি না, গুণ করে পেলাম হচ্ছে এক ছয় এক সাত ঘন মিটার। আয়তন বার করতে বলেছে, এক ছয় এক সাত ঘন মিটার। তাহলে শঙ্কুটার আয়তন দ্বিতীয় পয়েন্টের উত্তরটা কী হলো, তাহলে প্রথম ক্ষেত্রে শঙ্কুর আয়তন কত হলো, প্রথম ক্ষেত্রে শঙ্কুর আয়তন হয়েছে, দেখে নাও, আয়তন হয়েছে এক দশমিক দুই তিন দুই ঘনমিটার, আর দ্বিতীয় পার্টটায় আয়তনটা হয়েছে এক ছয় এক সাত ঘন মিটার। আশা করি বুঝতে পেরেছো। এখানে কাটাকাটিগুলো নিজেরা করে নেবে, দেখে নেবে, ঠিক আছে, আর ওই সূত্রগুলোকে খেয়াল রাখবে, দেখে যাও। ধন্যবাদ।